আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে আপনি পাগল করে এমনকি আপনার বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন, সেই নারীটি দুনিয়ার সব কিছু ভুলে যাবে। এগুলো সিপলি তাবিজ, খুবই পাওয়ারফুল তাবিজ। তো এগুলোর নিয়ম অনেক অনেক নিয়মে কাজ করা যায়। আজকে একটি নিয়মটি বলে দেব। এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন, সে নারী দুনিয়ার সব কিছু ভুলে যাবে। বিবাহিত হলে তার স্বামী সন্তানের নামও সে নারীটি ভুলে যাবে এবং রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না। এ তাবিজের যে শয়তান আপনার সুরত ধরে মেলামেশা করবে ওই নারীটির সঙ্গে, সে নারী এক প্রকারে পাগল উন্মত্ত হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এটি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করতে পারেন। তাবিজটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন অথবা ফটোকপি করবেন। নিচে ফলান বিন উল্লেখ আছে, এই জায়গায় নাম দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে চলে আসুক উল্লেখ করে দেবেন। যে আগরবাতির ধোয়া দেবেন এবং এই মাদুলিতে ভরাবেন। ভরানোর পর আপনারা যে ভাত রান্না করেন চুলো, সেই চুলোর সাইডে আপনারা এটি তাবিজটি গেড়ে রাখবেন, যেন আগুনের তাপ শুধু খালি মাত্র তাবিজের রাখে লাগে, এবং খেয়াল রাখবেন যেন তাবিজটি না পুড়িয়ে যায়, শুধুমাত্র আগুনের তাপ যেন লাগে। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নারী যেখানে থাকুক পাগলের মতো ছুটে আসতে সে বাধ্য হবে, কেউ তাকে আটকাইতে পারবে না। তার মন কোনো মতেই ঠিক থাকতে পারবে না আপনাকে ছাড়া। এটি খুব পরীক্ষিত তাবিজ, আপনারা করতে পারেন, সবার জন্য ইজাজত অনুমতি আছে। ধন্যবাদ।